ধ্বনী হতে চাইলে ফজরের শূন্যতের পরে একটি দোয়া একশোবার পড়ুন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দেবেন এটা নবীজি ইসলি ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন মুস্তাদে আহমদের হাদিস তা ব্রানি শরীফের হাদিস নবীজি ইসল্লাহিসাম জানিয়ে দিয়েছেন চমৎকার একটি ছোট্ট দোয়া ছোট্ট একটি বাক্য নবীজি ইসল্লাহিসাম বলেছেন এই সময় যদি এই বাক্যটা একশোবার পড়া হয় আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে হালালভাবে ধ্বনি বানিয়ে দেবেন দোয়াটি করবেন কখন ফজরের নামাজের সময় দুই রেখাত শূন্যতের পরে ফরজের আগে মনে রাখবেন আজানের পরে একামতের আগে এই সময়টা আমরা অনেকেই দিকে চুপচাপ করে বসে থাকি আপনি এই সময় আল্লাহর কাছে দোয়া করবেন এই সময় দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেন আরামা তিরমিজি শরীফের শরীফের হাদিস আজান ও একামতের মাঝখানে দোয়া করলে সেই দোয়াটা কবুল ফিরিয়ে দেওয়া হয় না সেই দোয়া কবুল করা হয় আপনি যখনই যেই নামাজে মসজিদে যাবেন আজান দিয়েছে একামত হতে একটু দেরি হয় আপনি সুন্নত পরে চুপচাপ বসে থাকবেন না গল্প করবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তার আপনার সকল দোয়াগুলো কবুল করবেন ফজরের শূন্যতের পরে আপনি ফরজের আগে মধ্যবর্তী সময়ে আপনি সুন্নত ঘরেও পড়তে পারেন আজান দিয়েছে আপনি একটু আগে উঠবেন তাহাজ নামাজ পড়বেন অথবা আপনি তাহাজ নামাজ পড়ে শূন্যত আজান দেওয়ার সাথে সাথে শূন্যতটা ঘরে পড়বেন ঘরে পড়ে মসজিদ যদি কাছে হয় তাহলে ঘরে বসে আমল করতে পারবেন অথবা আপনি চলতে ফিরতে আপনি আবলটা করতে পারবেন দোয়াটি হচ্ছে এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন আল্লাহ তালা আপনার দারিদ্রতা দূর করবেন অভাব দূর করবেন রিজিকে আল্লাহ তালা প্রশস্ততা দিবেন এবং আল্লাহ রব্বুল আলমিন হালাল ভাবে আপনাকে সম্পদশালী বানাবেন লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন অন্য রায়ের দ্বারা যারা যায় বাইহাকি শরীফের হাদিসের ভিতরে এসেছে এই দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলমিন তার গুনামাফ করেন এবং আল্লাহ তালা তার কবরের আজাবকে বন্ধ করে দেন কবর আজাব মাফ হয়ে যাবে লা ইলাহ ইল্লাহুল মালিকুল মবিন কবর রাজাব বন্ধ হবে এটা বাইহাগের শরীরের ভিতরে এসেছে আর এই দোয়ার মাধ্যমে সম্পদ বৃদ্ধি হবে অভাব দূর হবে এটা মুস্তাদ আহমাদের হাদিস এবং তাপরানি শরফের ভিতরে এসেছে সুতরাং আপনি আমলটি করতে পারেন ফজরের নামাজের সময় দুই রেখাত সৈন্যতের পরে ফরজের আগে মধ্যবর্তী সময়ে বার পড়বেন লা ইলাহা ইল্লাহ্ লাহুল মালিকুল হাক্কুল মবিন একশোবার পরে আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালে আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন মনের আশাগুলো কবুল করবেন নেক যত আশা আছে সকল আশাগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন সুতরাং আল্লাহ তাহলে আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে